যে কাকে শরিক নিচ্ছেন এটা স্পষ্ট হওয়া জরুরি। আমার শরিক চোর কিনা, নেওয়া যাবে? আরো আস্তে বলেন। ঘুষখোর হইলে নেওয়া যাবে। এক কথায় মূলনীতি হলো, যার উপার্জন হালাল নয়, যার উপার্জন হালাল নয়, যে কোনো ওয়েতে হারাম হতে পারে, তার কাছ থেকে আমরা দূরে থাকব। এই জন্য আমাদের বিজ্ঞ ওলামায়ে কেরাম বলেন, ভাই, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করেন, তাইলে ওই বড় গরু, বিশাল গরু, এগুলার দিকে না পড়ে বাজারে গিয়ে চুপি সারে সুন্দর করে একটা খাসি ক্রয় করে নিয়ে এসে নিজের সাধ্য সামর্থ্যের মধ্যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করায় দেন। আপনি 5 লাখ টাকার গরু কিনে, পশু কিনে যেই পরিমাণ সওয়াব না পাবেন, ইনশাআল্লাহ আপনার ছোট্ট এই খাসি কিনার এবং কোরবানি যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তো আল্লাহ আপনাকে অনেক বেশি পরিমাণ সওয়াব দান করে দেবেন।